মা বাবার উপরে খেদমত করা এটা নাকি ফরজ হয়ে যায়। বাবা মার উপরে খেদমত করা এটা ফরজ হয়ে যায়। কেন ফরজ হয়? বাবা মা জন্ম দেয়, ছোট থেকে লালন পালন করে, ভরণ পোষণ করে, কাপড় চোপড় ধোয়, পড়াশোনা করায়, সব কিছু করায়। এই জন্য বাবা মার উপরে সব কিছু ফরজ হয়ে যায়। এটা হচ্ছে ছেলের মার কথা। আচ্ছা, একটা কথার উত্তর দেন তো, ছেলের মার উপরে যদি সন্তানের ফরজ হয়ে যায়, তাহলে ছেলের বউ তার বাবা মার উপরে কর্তব্য করা তার উপরে ফরজ হয় না? কারণ আমি যে মেয়ে, আমাকে যে পালছে, ছোট থেকে বড় করছে, তারা কি কষ্ট করে করে নাই? তো তাদের সেবা যত্ন বয়সকালে যদি তাদের ছেলে সন্তান না থাকে, তাহলে আমি মেয়ে হিসাবে আমার কি কর্তব্য হয় না, ফরজ হয় না তাদের সেবা করা, তাদের কর্তব্য পালন করা? আমি মেয়ে হইয়া এটা আমার ফরজ হয় না? কিন্তু আমার শাশুড়ি মার কথা হচ্ছে, তুমি আমার ছেলের বউ, আমার দায়িত্ব পালন করবা, এটা তোমার ফরজ। তোমার বাবা মারটা করা তোমার ফরজ না। আচ্ছা, আপনারাই বলেন, কথাটা কি সত্যি? ওনারটা করব, আমি তো না করি নাই, কিন্তু আমার বাবা মাকে কে দেখবে? আমার বাবা মার তো আমি একটাই মেয়ে, ওনার তো কোনো ছেলে মেয়ে নাই। তো তারে দেখা, তারে খাওয়ানো, পড়ানো, ভরণ পোষণ করানো, এটা আমার। আমি মেয়ে মানুষ, বড় হয়েছি, স্বাবলম্বী হয়েছি, ভালো চাকরি করি, তো বাবা মাকে অর্থ দিয়ে সহযোগিতা করা এটা আমার কর্তব্য না? না, আমার শাশুড়ির কথা হচ্ছে আমার বাবা মাকে আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না, তাদেরকে সেবা যত্ন করবো আর তাদেরকে সব খাওয়াবো, তাদেরকে পড়াবো, তাদেরকে সব কিছু করবো। তো আমি সব শাশুড়ি মার উদ্দেশ্যে একটি কথাই বলি, শোনেন মা, যাদের ছেলে নাই মেয়ে আছে, তারা মেয়ের উপরেই কিন্তু ভরসা করে, আর যার ছেলে আছে সে ছেলের উপর ভরসা করে। এটা খারাপ কিছু না, কিন্তু আপনারা মায়েরা জিনিসটা সহজে বুঝতে চান না, এটা হচ্ছে আপনাদের প্রবলেম। সবসময় একটা কথা মনে রাখবেন, ছেলে মেয়ে সবাই অনেক কষ্ট করে মানুষ করে। আপনার ছেলেকে আপনি যেমন কষ্ট করে মানুষ করছেন, আমার মা আমাকে ঠিক সেম এরকম কষ্ট করেই বড় করছে, উচ্চ শিক্ষায় শিক্ষিত করছে। উনি কাগজের পাতা দিয়ে শিক্ষিত করে নাই, টাকা দিয়ে করছে, যেটা আপনি করছেন। আপনার ছেলেকে যেরকম দেখেন আমাকেও সেরকম দেখবেন। ছেলেরটা যেমন বুঝতে পারেন চেষ্টা করেন, আমারটাও বুঝতে চেষ্টা করবেন। যেহেতু সারা জীবন আমার সাথে আপনারা থাকবেন, আমিও আপনাদের সাথে থাকব, এটা আপনাদের বুঝতে হবে।
আর আমার মাকে আমি ফালাইতে পারবো না। এতে আপনি রাগ করেন আর খুশি করেন, আমার কিচ্ছু যায় আসে না। কারণ আমার কর্তব্য দুই জায়গায়, বাবা মা এবং শ্বশুর শাশুড়ি, স্বামী, আমার সব দিকেই মেনটেন করে আমার চলতে হবে, এটা আমার কর্তব্য।